إن الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى في شان حبيبه تكريما على رسوله تعظيما لحبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু বেসটা কমাও, খুব মহব্বতের সাথে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা। হালকা রিবাবটা তুলো, হালকা। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता।
झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका के मोहब्बत में, आका के मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बतलाएंगे दुनिया को। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बतलाएंगे दुनिया को। हम जज्बा ईमानी दिखलाएंगे दुनिया को, हम जज्बा ईमानी दिखलाएंगे दुनिया को। हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे।
জোরে বলে দিমাগটা বাড়াও, কমালে।
तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। जो उनके दीवाने गए वो दिल के तराने गए, जो उनके दीवाने गए वो दिल के तराने गए। गुस्ताख नबी है जो शैतान के दीवाने गए, गुस्ताख नबी है जो शैतान के दीवाने गए। गुस्ताख मोहम्मद का हम नाम मिटाएंगे। गुस्ताख मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। यारान वफा तुम एक तारीख रकम कर लो, यारान वफा तुम एक तारीख रकम कर लो। तूफान से टकराना पुख्ता अज़म कर लो, तूफान से टकराना पुख्ता अज़म कर लो। दज्जाल नवाजों का हम तख्त गिराएंगे, दज्जाल नवाजों का हम तख्त गिराएंगे। हम खत्म नबूवत पे गए हम जान लुटाएंगे।
জোরে বলে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, নারাই দেখবে। दज्जाल नवाजों का हम तख्त गिराएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला।
উপস্থিত আমার হাজির মজলিস ব্রাদার ইসলাম, আমার দিন দরদি নেককার পরহেজগার ইমানদার মুত্তাকি ভাই, দুটো আয়াতের উপরে আজকে আলোচনা করে বিদায় নেব। সূরাতুল আল ইমরান তৃতীয় নাম্বার সূরার একশো উনপঞ্চাশ নম্বর আয়াত আর সূরাতুন নূর চব্বিশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াত। আর আমি কি ধরনের আলোচনা করি, গোকুলনগরের মানুষকে নতুন করে কিছু পরিচয় দেওয়ার নেই, চেনা বাউনের পইতে লাগে না, কথা ঠিক না? গায়ে রোদ লাগছে, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? দেখেন তাহলে আর বাড়াবো না, কষ্ট হলে কেন প্যান্ডেলের যেভাবে মুভমেন্ট তো পুরো লাগবে, তো রোদটা কষ্ট হয়ে যাবে। কি করব দেখেন, বলবো না, অসুবিধা নেই তো, রোদটা লাগবে আপনাদের, কিন্তু করা হবে রোদটা। শীতকালে রোদ হলে অসুবিধা নেই, ঠিক আছে। একটা একটা বলে দিয়ে বিদায় নেবো, বাড়াবো না। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতি'িল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন। সূরা আল ইমরান তৃতীয় নাম্বার সূরার একশো উনপঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ বলছে, এই ঈমানদারেরা, তোমরা কাফেরদের ইত্তেবা করো না। ইন তুতি'িল্লাযীনা কাফারু, কাফেরদের ইত্তেবা করো না। যদি তোমাদের কর্মের সাথে, কাজের সাথে কাফেরদের কাজ কর্ম অ্যাক্টিভিটিস, অমান্যকারীদের কাজ কর্ম চিন্তাধারা, অস্বীকারীদের কাজ কর্ম চিন্তাধারা যদি মিলে যায়, কি হবে? কি পরিস্থিতিটা তৈরি হবে? ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, তোমরা পিছনের দিকে চলে আসবে, পশ্চাতে ব্যাকফুটে চলে যাবে, ডিমোশন হবে।
খাসিরিন, আর এটাই তোমাদের ক্ষতিগ্রস্ততার মূল কারণ হয়ে দাঁড়াবে। আমরা সবাই জানি গত তিন দিন আগে ইউএই, ইউনাইটেড আরব আমিরাত, এই আপনার ওই সার্কেলের একটা দেশ আছে, দেশটার নাম হচ্ছে দুবাই। গত তিন দিন আগে একটা মরুর দেশে বন্যা হয়েছে, ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া একদম ভরে গেছে। মনে রাখবেন, স্পষ্ট কথা বলছি আপনাদের খেদমতে। এই মরুর দেশে যে বন্যাটা হয়েছে, বন্যার দুর্গত এলাকায় যে সমস্ত দেশ আজ পড়ে, তার থেকে অধিকতর ক্ষতিগ্রস্ত হয়েছে দুবাই। এ দুবাই চক্রান্ত শরিয়াত বিরোধী, দিন বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী করে এসেছে আজীবন। ওদের লেবাসটা, সুরাটটা, পোশাকটা, ইউনিফর্মটা, জার্সিটা শুধুমাত্র মুসলমানের ছিল। আল্লাহ বলছে ক্ষতিগ্রস্ত হবে। দুবাইয়ের বুকে একটা হোটেল আছে, এই হোটেলটার নাম হচ্ছে বুর্জ খলিফা। ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারো যুবকেরা, ইউটিউবে গিয়ে সার্চ দাও যুবকরা, হোটেলটার নাম হচ্ছে বুর্জ খলিফা। এই বুর্জ খলিফা নামক হোটেলে এক রাত্রে, পার নাইট, প্রত্যেকটা দিনের রাত্রিরে যা জেনা হয়, যা অবৈধ কাজ হয়, যা অবৈধ কর্মের সাথে জড়িত থাকে, গোটা পৃথিবীতে সমস্ত দেশের জেনা, যে সমস্ত যে জায়গায় জেনা হয়, সেই জেনার জায়গাগুলো যদি এক জায়গায় করা হয়, সেই জায়গায় তার থেকেও বেশি এক রাত্রিরে বুর্জ খলিফাতে জেনা হতে পারে। আল্লাহ বলছেন কিছু করার নেই, তোমরা কাফেরদের ইত্তেবা করেছো। ইন তুতিউল্লাযিনা কাফারু, কাফেরদের অনুকরণ করেছো, আর এটাই তোমাদের জন্য ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, পশ্চাতের দিকে নিয়ে যাবে, ব্যাকফুটের দিকে ফেলে দিবে, পিছনের দিকে নিয়ে চলে আসবে তোমাদেরকে। ফাতানকালিবু খাসিরিন, আর এটাই তোমাদের ক্ষতিগ্রস্ততার মূল কারণ হয়ে দাঁড়াবে।
আল্লাহ পাক কবুল করেন। না থাক, এই জন্য কথা ভেঙে নিয়ে আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। এ মাহফিল হয়েছে আপনার খুশি না বেজার? এ জোরে বলেন, এই মাহফিল হয়েছে আপনার খুশি না বেজার? প্রতি বছরে হোক চান না না চান না? কথা বলে না। প্রতি বছরে হোক, এটা চান না না চান না? মাশাআল্লাহ, কে কে চান একটু হাতটা তুলে দেখান তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আরে বাবু, রোদ আমায় লাগবে না, ওনাদের রোদ লাগবে, একটু ওইদিকে দাও। আমাকে নিয়ে আমি চিন্তা করিনি, আমি ওনাদেরকে নিয়ে চিন্তা করছি। কেন বিরিয়ানি খাবে, আমাকে তো রোদ এত দূর আসবে না, ওই দিকটা দেওয়ার চেষ্টা করো। যাই হোক, আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। এই সুন্দর পরিবেশ আপনারা গড়েছেন, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। এই সুন্দর প্রতি বছরে এরম পরিবেশ তৈরি হোক, এটা আমরা চাই। কেন এটা কোরআনের মাহফিল, শরিয়তের মাহফিল। কত জায়গায় ঈদকে কেন্দ্র করে ডিজে বাজছে, ড্যান্স হচ্ছে, কত জায়গায় ঈদকে কেন্দ্র করে যাত্রা পালা নাট্যমঞ্চ তৈরি করেছে, কত জায়গায় নোংরামি, শরিয়ত বিরোধী, দিন বিরোধী, ইসলাম বিরোধী কাজের সাথে মানুষ জড়িত আছে। আজকে গর্ব করা দরকার, আপনার গ্রাম পাড়া মহল্লার মানুষেরা এই একটা সুন্দর পরিবেশ কোরআনের মাহফিল তৈরি করেছে, এটা আপনারা গর্বিত, আপনারা গর্ব করবেন। আল্লাহ আরো একটু সুন্দর করে সাজিয়ে নেন এই জায়গা, আরো একটু আল্লাহ আমাদেরকে সাজিয়ে করার তৌফিক এনায়েত করেন। যে সমস্ত ভুল ভ্রান্তি আমাদের মধ্যে আছে, শরিয়ত বিরোধী কাজ হয়ে যাচ্ছে, এগুলোকে আল্লাহ আমাদের মাফ করে এই মাহফিলকে কবুল করেন, সকলে বলেন আমিন। কেউ আছেন একজন মানুষ হাত তুলে বলতে পারবেন? কেউ আছেন একজন মানুষ হাত তুলে বলতে পারবেন, হুজুর এই মাহফিলটার জন্য এই গোকুলনগর বাৎসরিক ওয়াজ।